ইস, অনেক ক্ষুধা লেগেছে।
ভাইয়া ওই যে দেখো তরমুজ।
রাজু চল আমরা তরমুজগুলো খেয়ে নেই।
গরিব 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 আমাদের খাওয়া তরমুজ খাইতাছে।
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া তুমি কান্না করো না, চলো আমার সাথে।
ঠিক আছে চল।
ভাইয়া চলো আমরা এই তরমুজের অংশটাই মাটির নিচে রোপণ করে দে, তাহলে একটা বড় তরমুজ হয়ে যাবে।
ঠিক আছে রাজু, আমি মাটিগুলো খুঁড়ে নেই।
ভাইয়া এখন মাটির নিচে তরমুজের অংশটা দিয়ে দাও।
আচ্ছা রাজু, এখন আমি এই স্প্রেটা মাটির উপরে মেরে দেই। রাজু চল আমরা এখন ঘুমাই। বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে বড় তরমুজ হয়ে যাবে। হ্যাঁ রাজু দেখ, বড় তরমুজ হয়ে গেছে।
হ্যাঁ সত্যি তো বড় তরমুজ হয়ে গেছে, এই তখন মজা করে খাবো।
রাজু আল্লাহ কত বড় তরমুজ দিয়েছে।
হ্যাঁ ভাইয়া এখন এদেরকে দেখা দেখা মজা করে খাবো।
হ্যাঁ রাজু চল চল, এখন তরমুজটা কেটে নেই।
ভাইয়া তরমুজটা খেতে অনেক মজা। আম
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব? এই গরিবেরাই তরমুজ কোথায় পেল?
আমাদের তরমুজ আল্লাহ দিয়েছে।
ওরা আমাদেরকে তরমুজ দেয় নাই, আমরা এদেরকে দেই, তাহলে আল্লাহ খুশি হবে। এই নাও ভাই তরমুজ খাও।
হ্যাঁ, তোমরা গরিব হলে কি হবে, তোমাদের মন অনেক ভালো। আমরা তোমাদের তরমুজ দেই নাই, তোমরা আমাদের দিলে, তোমরা অনেক ভালো।
হাম, সেই স্বাদ সেই।
ভাইয়া ভাইয়া আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে তরমুজ দাও, আমিও খাবো।
এই বেটা গরিব ফকিরনি, যা এখান থেকে যা।
আমি গরিব বলে ওরা আমাকে তরমুজ খেতে দিল না।
এই নে তরমুজ খা।
হ্যাঁ, ওই গরিব ছেলেটাকে ওরা অপমান করতেছে। না, আমার কিছু একটা করতে হবে। উম আইডিয়া। এ পিচি, ওট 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 ওট, চল আমার সাথে চল। ওরা সবাই তোকে অপমান করেছে, তরমুজ খেতে দিল না। এই তো একটা গোলঘর দিয়ে দিলাম, এখন মাটিগুলো কুড়ে নেই, মাটিগুলো কুড়ে এই তরমুজের অংশটা মাটির ভিতরে দিয়ে দে, এখন মজুটা দিয়ে দে, তাহলে একটা বড় তরমুজ হয়ে যাবে। এ পিচি চল আমরা এখন ঘুমিয়ে যাই।
ওকে ভাইয়া।
হ্যাঁ এ পিচি দেখ দেখ দেখ, বড় তরমুজ হয়ে গেছে।
হ্যাঁ সত্যি তো তরমুজ হয়ে গেছে, তাহলে তরমুজটা নিয়ে নেই।
ইয়া, কত বড় তরমুজ হয়ে গেছে।
ইয়া বড় তরমুজ হয়ে গেছে, কি মজা। ভাইয়া চলো এখন এদেরকে দেখা দেখা খাবো।
হ্যাঁ হ্যাঁ চল চল।
হ্যাঁ আরে এই গরিব ছেলেটা এত বড় তরমুজ কোথায় পেলো?
এখন কেমন লাগে? হ্যাঁ হ্যাঁ ওরা এখানে বসে কালো পানি খাচ্ছে, যাই ওদের বোতলটা নিয়ে নে। এই যে ভাই কালো পানির বোতলটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, তুমি কালো পানি খাবে? দাঁড়াও তোমাকে কালো পানি দিচ্ছি, এই নাও, কে নাও।
আরে এই কালো পানি দিয়ে কি করবো, এটা আমি ফেলে দেই। এই তো ফালানো হয়ে গেছে, এখন বোতলটা আমি বস্তায় ভরে নিয়ে যাই।
রাজু, এই দেখ তোর জন্য ললিপপ এনেছি। হ্যাঁ, আরে রাজু, তোর এই অবস্থা কেন? কে মেরেছে তোকে?
আরে ভাইয়া, আমাকে কেউ মারে নাই।
হ্যাঁ, কেউ মারে নাই। ও তাহলে সোহাগ ভাই তোর এই অবস্থা করেছে। দাঁড়া, আজকে সোহাগ ভাইয়ের কবর আছে, চল আমার সাথে।
না না ভাইয়া, থাক থাক, যাও না।
হ্যাঁ, যাবো না মানে? আজকে সোহাগ ভাইয়ের কবর আছে, চল আমার সাথে চল। আমার ছোট ভাই রাজুকে মারে, আজকে সোহাগ ভাইয়ের কবর আছে। আরে রাজু, তুই এটা কি করলি? তুই দাঁড়া আজকে।
হ্যাঁ, ওরে বাবা রে, আমি পালাই।
ওই রাজু, পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ আমি জিরো জিনিস খাবো আম।
হ্যাঁ
ওরে বাবা রে, সাপ আমাকে খেয়ে ফেলবে, আমি পালাই।
হ্যাঁ, সোহাগ ভাই পালিয়ে গেল। রাজুর পাশে সাপ, রাজুকে কে ফেলবে? আমি ওকে বাঁচাই। যাই যাই, চালু যাই। রাজু, তোর পিছনে তাকিয়ে দেখ।
হ্যাঁ, ওরে বাবা রে, সাপ! ভাইয়া বাঁচাও বাঁচাও বাঁচাও
রাজু, তুই ভয় পাসনি, দেখ আমি এই সাপের কি করি। ইয়া
ভাইয়া বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও।
রাজু, চল আমার সাথে চল, এই সাপ চলে গেছে, চল আমার সাথে চল।
বন্ধুরা দেখো আমি ম্যাজিক দিয়ে কিভাবে ললিপপ নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, আমি ম্যাজিক দিয়ে ললিপপ এনেছি, এখন পুটিং আনবো। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমি ম্যাজিক দিয়ে ললিপপ আর পুটিং এনেছি।
হ্যাঁ, আরে রাজু তো ম্যাজিক দিয়ে ললিপপ আর পুডিং এনেছে। তারা এখন আমি ম্যাজিক দেখাচ্ছি। এ রাজু, তুই যা এখান থেকে যা, এখন আমি ম্যাজিক দেখাবো। বন্ধুরা তোমরা দেখো আমি এখন ম্যাজিক দিয়ে কিভাবে ফোন নিয়ে আসি। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমি ম্যাজিক দিয়ে ফোন নিয়ে এসেছি। এবার এটা আনবক্সিং করি। হ্যাঁ, আরে বাক্স তো খালি, ফোন কোথায়?
ভাইয়া বলটা আমার দিকে মারো, আমার দিকে।
আচ্ছা রাজু, মাতাসি, এই নে।
এ এবার আমি মারবো।
হ্যাঁ, রাজুকে ধরে নিয়ে যাচ্ছে, আমি পালাই।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, কি হচ্ছে? বাঁচাও বাঁচাও।
রাজু বাজারে যাবি? রাজু খেলতে যাবি? রাজু আইসক্রিম খেতে যাবি বাজারে? রাজু স্কুলে যাবি?
না যাব না।
সারে বলো happy birthday, happy birthday, happy birthday.
Wow, zero six আম।
আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে একটা চিপ দাও।
হ্যাঁ এই গরিব, তোমাকে সিপ দিব না, যাও এখান থেকে।
হ্যাঁ, রাজু এখানে বসে বসে চিপস খাইতেছে। ওই গরিব ছেলেটা চিপস খাইছে, ওকে দেয় নাই। তারা দেখাচ্ছি মজা। এ রাজু, চিপসটা দে, দে আমাকে।
হ্যাঁ আরে ভাইয়া, তুমি আমার চিপস কোথায় নিয়ে যাচ্ছ?
এ ছেলে, এই নাও, এই চিপস গুলা কে নাও।
হ্যাঁ চিপস, হ্যাঁ আমি চিপ খাবো। হ্যাঁ কি মজা কি মজা। বন্ধুরা তোমরা লাইক করে দাও।
এ জিরো সিক্স বন্ধুরা, আমি এখন জিরো সিক্স খাবো। হ্যাঁ আরে আমার হাতে তো চিপসের গুঁড়ো ভরে গেল, এখন আমি কিভাবে পরিষ্কার করব? আমার গায়ে মুছে ফেলি? না না, গায়ে মুছা যাবে না, আমার কাপড় নোংরা হয়ে যাবে। এখন কি করি? আইডিয়া! ভাইয়া,
হ্যাঁ, আরে রাজু,
ভাইয়া এদিকে আসো। বন্ধুরা দেখো, ভাইয়ের কাপড়ে হাত মুছে নিলাম।
হ্যাঁ রাজু রাস্তায় ম্যাঙ্গো জুস পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, চলো আমরা এগুলা নিয়ে নেই।
রাজু এই দেখ, আমি দুইটা ম্যাঙ্গো জুস পেয়েছি।
হ্যাঁ আমি একটা ম্যাঙ্গো জুস পেয়েছি আর ভাইয়া দুইটা ম্যাঙ্গো জুস পেয়েছে। এখন আমি কি করি? আইডিয়া! আমি জুসটা খেয়ে নেই আর মিশা মিশা অজ্ঞান হয়ে যাই।
হ্যাঁ, আরে রাজু এই জুস খেয়ে মরে গেছে। আমি জুস খাবো না, পালাই পালাই।
হ্যাঁ ভাইয়া চলে গেছে, এখন সবগুলা জুস আমার। বন্ধুরা কেমন দিলাম? ওয়াও, চিপস, আম।
হ্যাঁ, রাজু ওখানে চিপস খাচ্ছে, তারা দেখাচ্ছি মজা। এ রাজু চিপস দে, আর এই নে।
হ্যাঁ ভাইয়া তুমি তা কি করলে? দাঁড়াও দেখাচ্ছি মজা। আমার চিপস খাও, এই নাও।
এই কি করছিস কি করছিস কি করছিস?
আমার চিপস আমাকে ফেরত দাও।
এ দিচ্ছি দিচ্ছি, এই নে তোর চিপস। হ্যাঁ, আরে শোক ভাই, ওইদিকে দেখেন রাজু মন খারাপ করে বসে রয়েছে।
হ্যাঁ কিরে রাজু, তুই ওই জায়গায় মন খারাপ করে বসে আছিস কেন? এই দেখ ম্যাঙ্গো জুস, জুস খাবি?
না আমি জুস খাবো না।
তাহলে এই দেখ চিপস, চিপস খাবি?
না আমি চিপস খাবো না।
তাহলে এই দেখ প্যাকেট ম্যাঙ্গো জুস, এটা খাবি?
না আমি প্যাকেট ম্যাঙ্গো জুস খাবো না।
হ্যাঁ, আরে শোক ভাই, রাজু তো কিছুই খেতে চাচ্ছে না, এখন কি করি? আইডিয়া, চলেন চলেন আমার সাথে।
রাজু চল আমরা দুল দুল দুলুনি খেলাই।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া চলো।
আচ্ছা রাজু ঠিক আছে। দুল দুল দুলুনি, দুল দুল দুলুনি। বন্ধুরা তোমরা কারা কারা এই খেলাটা খেলেছো কমেন্টে বলে যাও। রাজু এই দেখ টেডি ললিপপ, এই নে, কে নে।
Wow teddy lollipop. হ্যাঁ ভাইয়া ওইদিকে দেখো।
হ্যাঁ বানর, এই বানর, এই নাও ললিপপ খাও। হ্যাঁ আরে শোক ভাই ওইদিকে দেখেন রাজু চোখগুলো কত বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ আরে সত্যি তো রাজু মনে হয় ভূত হয়ে গেছে। ওরে বাবা রে, পালান পালান।
হ্যাঁ হা হা আরে ভাইয়া দেখো এটা হলো চোখকেন্দি।
হ্যাঁ আরে রাজু দিয়ে আমাদেরকে বলদ বানাইলো।
হ্যাঁ আরে হ।
হা হা হা, বাইরে থেকে বলদ বানালাম।
One banana or two banana?